সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকুরির প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স আমাদের ১২তম ব্যাচ চালু হতে যাচ্ছে আগামী জানুয়ারি মাসের ৪ তারিখে। তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনারা যারা আগ্রহী তারা আপনারা WhatsApp এ আমাদের 01735778503 এই নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই কোর্স পরিচালনায় আমি অরুণ কুমার, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের একজন সদস্য। আমাদের কোর্সের এই যোগদান প্রক্রিয়াটা হচ্ছে আপনার নাম, জেলা আর ইমেল লিখবেন, লিখে WhatsApp এ 01735778503 এই নম্বরে SMS করবেন। তো এই কোর্স শুরু হবে আপনার আগামী যেহেতু ৪ই জানুয়ারি। তো কোর্সের ম্যাটেরিয়াল এবং সময় সম্পর্কে আমরা একটু জানিয়ে দিই। মোট ক্লাস হবে ৩৯টা, পরীক্ষা হবে ৮টা। এই ক্লাসগুলো সব লিখিত পরীক্ষার জন্য। ক্লাসের সময় হবে শনি, সোম, বুধবার রাত ৮টা ৩০ থেকে রাত ১০টা ৩০ পর্যন্ত ২ ঘন্টা। এবং ক্লাসটা অনুষ্ঠিত হবে জুম অ্যাপসে, কারণ জুম অ্যাপসে ক্লাসে সবাই অংশগ্রহণ করতে পারে এবং তাদের মতামত জানাতে পারে। সব ক্লাসের রেকর্ড থাকবে এবং যতগুলো লেকচার শিট সবগুলোর PDF সরবরাহ করা হবে। তো কোর্সের আপনার সময় এবং ফি, সময়টা হচ্ছে শুরু হবে ৪ জানুয়ারি রাত ৮:৩০ থেকে আমরা প্রথম ওরিয়েন্টেশন ক্লাস শুরু করব। আর কোর্স ফিটা হচ্ছে প্রতি মাসে ৪১০ টাকা ফি, এটা ৩ মাসের কোর্স। আর কেউ যদি একবারে ভর্তি হয় তাহলে ১০২০ টাকা ফি সব মিলে। আচ্ছা, তো এই কোর্সে কি কি পড়ানো হবে বিষয়গুলো, মানে সিলেবাসটা কিভাবে সাজানো আছে, আমি আপনাদের যারা যোগাযোগ করবেন সবাইকে আমি ডিটেলস সিলেবাসটা দিয়ে দেব। তো এর ভিতরে আপনার বাংলা ক্ষেত্রে বাংলা বানান, কারক, সন্ধি, সমাস, প্রকৃতি প্রত্যয়, বাক্যশুদ্ধি, বাক্য পরিবর্তন, নত্যবিধান, সত্যবিধান, বাগধারা, এক কথায় প্রকাশ, বাচ্য উক্তি, সমার্থক ও বিপরীত শব্দ। আর সাহিত্য থেকে যে বিষয়গুলো পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ শুধু সেইগুলো পড়ানো হবে, গোটা সাহিত্য লিখিত পরীক্ষায় আসে না। গণিতের ক্ষেত্রে আমাদের দুইটা অংশ, একটা হচ্ছে পাটিগণিত, একটা বীজগণিত। পাটিগণিতের ক্ষেত্রে আপনার শতকরা লাভ ক্ষতি, সুদ কষা, সংখ্যা বিষয়ক সমস্যা, নল চৌবাচ্চা, সময় ও কাজ, গড় বয়স, সময় দূরত্ব, ট্রেন, লসাগু গসাগু, পরিমাপ একক এবং ঐকিক নিয়ম, এই ১১ চ্যাপ্টার। আর বীজগণিত এবং জ্যামিতির মধ্যে সমীকরণ, উৎপাদক, মান নির্ণয়, সূচক ও লগ, সেট, পরিমিতি, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ধারা এবং ত্রিকোণমিতি সম্পর্ক বিষয়।
এরপর আমরা ইংলিশে চলে যাব। ইংলিশে যে বিষয়গুলো থাকবে তার মধ্যে right form of verb, subject verb agreement, number and gender, degree, voice, narration, transformation, translation, preposition এবং গ্রুপ ভার্ব, স্পেলিং এবং correction, R fill in the blanks, আর যদি কোনো বিষয় আলোচনা থাকে সেগুলো। আচ্ছা, আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের সাধারণ জ্ঞান আর বাংলাদেশে যেহেতু নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, আন্তর্জাতিক এবং সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর কম্পিউটার তথ্য প্রযুক্তির চ্যাপ্টার ওয়াইজ আমাদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে আলোচনা করা হবে। পাশাপাশি প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে যে ছোট প্যারাগ্রাফ রচনা মানে ফোকাস রাইটিংয়ের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আপনার হচ্ছে ভাইবা পরীক্ষা আপনি কিভাবে ভালো করতে পারেন সে বিষয়ে দিক নির্দেশনা প্রদান করা হয়। পাশাপাশি আপনি যে ব্যবহারিক পরীক্ষাটা দিবেন প্র্যাকটিক্যাল বা কম্পিউটার বিষয়ে বা ষাটলিপি বিষয়ে, সেই বিষয়গুলো আপনাদের আলোচনা করা হবে। তো এই আর কি মূলত বিষয়। আপনাদের আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে আগামী 4 তারিখে আমরা ক্লাস শুরু করব। 3 তারিখে বা 4 তারিখের মধ্যে আপনার ডিটেলস আমাদের কাছে পাঠিয়ে দেবেন। সেই আশায় আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।